অন্তরগুলো মরে যাবে এবং তার বিমারিগুলো বাড়তে থাকবে। বাড়তে বাড়তে এমন একটা সময় আসবে তখন তাকে নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি কিছুই ভালো লাগবে না। আর এগুলো যখনই ভালো লাগবে না তার অবিশ্বাসের মধ্যে পড়ে যাবে, আর তখন সে বেদিন হয়ে যাবে, আর বেদিন হলে তার মৃত্যু হয়ে যাবে। আর এইভাবে যদি মৃত্যু হয়ে যায় ওয়ালাহুম আযাবুন আলীম, আপনি একটা কঠিন কঠিন সংকটে প্রতিপন্ন হয়ে যাবেন, আপনি পুরোপুরি আল্লাহর নৈকট্য থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আল্লাহর রহমত আপনি পাবেন না, আপনার দয়া পাবেন না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকান আল্লাহু গাফুর রাহিমা, ওই আল্লাহ যিনি রহমান এবং রহিম, যিনি দুনিয়াতেও কি করবেন, আমাদের প্রতি রহম করছেন এবং মৃত্যুর পরে রাহিম নাম ধারণ করবেন। আমার জাগতিক যে গুনাহগুলো আছে, আমার যা অন্যায় আছে সেগুলোকে মাফ করতে পারেন, তিনি হচ্ছেন রাহিম। আর এই মাফ করে আপনাকে আমাকে জান্নাতে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে কেন জুমাটা ফরজ করলেন যে ওয়াইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কেন জুমাটা ফরজ করলেন? এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে জীবনের একটা সঙ্গী, যে জীবনের তাত্ত্বিকটা আপনি ভুলে গেছেন এক সপ্তাহে, আপনি শুক্রবারের জুমায় আসুন এবং আপনি হাদিস কোরআন শুনুন এবং নিজের মনটাকে পরিবর্তন করার একটা সুযোগ পাচ্ছেন। এই হাদিস ও কোরআনের বাণীগুলো শুনে নিজে কিছু না কিছু একটা অন্তরে ধাক্কা লাগছে, পরিবর্তনের একটা ছোঁয়া লাগছে। আপনি যদি সেইভাবে কোরআনকে, সেইভাবে দিনকে, মসজিদকে, আল্লাহর বাণীগুলোকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মনের মধ্যে যদি আপনি স্থান দিয়ে দিতে পারেন, তাহলে আপনার পরে নেমে আসবে আল্লাহর অঢেল রহমত। তো আল্লাহ পাক বলছেন ওয়াকান আল্লাহু গাফুর রাহিম, আমি সেই রহমান রহিম যার দুনিয়া এবং আখিরাতে আমি রহমত হিসাবে প্রেরণ করব, তার জীবনের গতিগুটাকে আমি পরিবর্তন করে দিতে পারবো। এর জন্য আমার কি দরকার আছে? এর জন্য আমার প্রকটভাবে আমাকে একনিষ্ঠভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। আমি নামাজ পড়ে যদি আমার অর্থ না বাড়ে, নামাজ পড়ে যদি বিমারে দূর না হয়ে যায়, নামাজ পড়ে যদি ছেলে পেলে পরীক্ষায় পাশ না করে, নামাজ পড়েও যদি এই পৃথিবীর যত কাজগুলো আছে সাকসেসফুল না হয়, তাহলে বুঝতে হবে আপনাকে আল্লাহ আখেরাতে অনেক অনেক নেকি দিয়ে দিবেন। এই সমস্ত বিশ্বাস থাকার কারণে, সবর থাকার কারণে, ধৈর্য ধারণ করার কারণে আপনি আখেরাতে অনেক সম্পদ পেয়ে যাবেন, অনেক আপনি মার্জনা পেয়ে যাবেন। আপনার ছেলে হয়তো ডাক্তার নাও হতে পারে, আপনার ছেলে আপনার হয়তো অর্থ কম হতে পারে, কিন্তু আপনি বিশ্বাস থাকার কারণে, আপনার একচিত্তভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস থাকার কারণে আপনার প্রতি রহমত নাজিল হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে আল্লাহর কাছে মানুষ দুনিয়াতে যা চাইবে, আল্লাহর কাছে মানুষ দুনিয়াতে যা চাইবে সেগুলোর কিছু অংশ কিছু কিছু মানুষকে দুনিয়াও দেওয়া হয়, আর যেগুলো দুনিয়া দেওয়া হবে না সেগুলো আখেরাতে দেওয়া হয়। আল্লাহ পাক বলছেন ওয়াকালা উমুদুনি ইয়াস্তাজিবু লাকুম, আল্লাহ পাক বলছেন যে আমাকে তোমরা ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিয়ে দেবো। এটা কোনো মানুষের কথা নয়, এটা কোরআনের কথা। আল্লাহ পাক পরিষ্কারভাবে বলছে আমাকে তোরা ডাকো আর আমি তোমার ডাকে সাড়া দিয়ে দেব। আর আমরা কি বললাম? শয়তান ডাকছে শয়তানের দিকে, আল্লাহ বলছে তোমরা রহমতের দিকে চলে আসো। আল্লাহর ডাকে যদি আমরা সাড়া দিই তাহলে আমার প্রতি রহমতের নেগা প্রতিনিয়ত থাকবে, রহমতের ছায়া আপনার সঙ্গে আমার সঙ্গে জীবনে যতদিন বেঁচে থাকবেন এই রহমতের ছায়া আপনার প্রতি আল্লাহর রহমতের ছায়াটা প্রকটভাবে থাকবে, প্রকটভাবে থাকবে, কোনো থাকবে না। এর মূল আপনাকে বিশ্বাস করতে হবে। সামনে আমাদের যে কুরবানি আছে, এই কুরবানিতে আমরা হয়তো একটা পশু দিয়েছি এবং অনেক বেশিরভাগ মানুষ আমরা ভাগে কুরবানিটা দিয়েছি, যৎ সামান্য। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের ভাগে দাও বা যাক যে কোনো জায়গায় যাও, আপনার নিয়তটাকে পরিপূর্ণ করতে হবে, নিয়তটাকে পাকা করতে হবে যে আমি এক হিস্সা দিই বা আমি একটা পশু কুরবানি দিই, যেটা ছাগল হোক, গরু হোক, মহিষ হোক, উট হোক, যা হোক, আমি যে দিব এটা আল্লাহর খুশি করার জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি যে কুরবানির অংশটা দিব, আমি যে পশুটা দিব, এটা আল্লাহকে খুশি করার জন্য। এইভাবে নিয়তটাকে প্রকটভাবে করতে হবে। এই নিয়ত যদি আমার দুই নবী হয়ে যায় তাহলে আমার কুরবানি হবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে বলেছে যে কুরবানিটা তোমাদের এমন একটা বদলা, এমন একটা নেকি, এমন একটা বদলা, এমন একটা নেকি, এখানেই আমরা এসে হোঁচট খেয়ে যাই। অথচ ইয়মের তাস, এই যে যেদিন চাঁদ উঠেছে সেদিন থেকে কুরবানি পর্যন্ত যে ইয়মে তাশরিকের দিনগুলো কত মর্যাদাপূর্ণ, কত দামি এই দিনগুলো, এগুলোতে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। আমরা এগুলো দিনেও আমরা নামাজটাকে ভালো করে পড়তে চাই না, দান খয়রাত করতে চাই না, সুন্দরভাবে মানুষের সঙ্গে কথা বলতে চাই না। আমাদের দেমাগটা আমরা গরম করে দিই। আমাদের এই দিনগুলোর এত মর্যাদা, অথচ এইখানে আমার তসবিহ তাহলিলের দরকার ছিল, জিকির আজকারের দরকার ছিল, কোরআন তেলাওয়াতের দরকার ছিল, এই দিনগুলোতে বেশি বেশি দান খয়রাত করার দরকার ছিল। অথচ আমরা প্রতিনিয়ত বিশ্বাস না থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে অঢেল রহমত, সেই রহমত থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। তাই আমরা আমাদের কাছে এই জিনিসটা আমরা মনে করব যে আমার জীবনে পৃথিবীর যা কিছু আছে, যত মানুষ, যত বস্তু, পৃথিবীর যত জীব আমার প্রতি রহম করে করুক না কেন, যদি আল্লাহর রহমত, আল্লাহর মেঘা আমার প্রতি, আপনার প্রতি যদি বর্ষিত হয়ে যায়, তাহলে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। কারণ আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত নেঘা ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ বাঁচতে পারে না। কোনো মানুষের প্রতি কোনো মানুষ তার রহমত ছাড়া বাঁচতে পারে না। কিছু না কিছু রহমত দিয়ে আমরা বেঁচে আছি। আমাদের খাদ্যবস্তু, আমাদের অক্সিজেন, আমাদের হাওয়া, চলন ফিরনের সমস্ত বস্তুগুলো একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পাদন করছেন। এই বিশ্বাসটা আপনার আমার আজকের কাছে প্রয়োজন ছিল প্রকটভাবে বিশ্বাস করার, এবং এই নিয়তে আমাদেরকে প্রতিনিয়ত জীবনে সংগ্রাম চালিয়ে যাওয়ার দরকার ছিল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বলেছেন যে এই বিশ্বাস করে না থাকার কারণে শেষ দিনে বিচারের দিনে অনেক মানুষ কি করে যাবে, জাহান্নামে চলে যাবে। আল্লাহর সামনে যেহেতু দাঁড়াতে লাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যেহেতু আপনাকে আমাকে দণ্ডায়মান হতে লাগবে, আপনার জীবনের কৃতকর্মের সমস্ত বস্তুগুলি হিসাব দিতে লাগবে। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কোনো রকমের সন্দেহ নেই। যদি আল্লাহর রহমত আপনার প্রতি বর্ষণ হয়ে যায়, যদি আমার প্রতি বর্ষণ হয়ে যায়, ওয়াকান আল্লাহু গাফুর রাহিমা, তিনি যদি আপনার প্রতি আমার প্রতি রহম করেন, তাহলে তিনি আপনার হিসাবটাকে নাও নিতে পারেন, আমার হিসাবটাকে নাও নিতে পারেন। আল্লাহর দয়া রহমতের নেঘার প্রতি তিনি যদি রহমত বর্ষণ করেন, তাহলে আমি ইনতালে কবে আব্দি ইলাল জান্নাহ, সরাসরি আল্লাহ পাক জান্নাতে দিয়ে দিতে পারেন। এই জন্য আল্লাহকে ভালোবাসতে হবে, এই জন্য আল্লাহর নৈকট্য লাভের জন্য এই পৃথিবীতে যা যা করা দরকার সবই করতে হবে, সেটা কোরআন এবং সুন্নাহ মোতাবেক করতে হবে। আমরা আজও আমাদের মধ্যে যে সংস্কৃতির অবস্থা আমরা ভুলে গেছি। আমরা আমাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গ, আমাদের পরিবারের পারিপার্শ্বিক বিষয় যারা আছে আমাদের আত্মীয় স্বজন, তো তাদের সঙ্গে সম্পর্ক ভালো করার আজও আমরা চেষ্টা করিনি। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলছে যে তোমরা তোমাদের প্রতিবেশীদের সঙ্গে সৎ ব্যবহার করো, তাদের সঙ্গে তোমরা মধুর সম্পর্ক স্থাপন করো, কারণ এই জিনিসটা তোমার ভিতরে থাকলে তুমি পরলৌকিক জীবনে সাফল্য হয়ে যাবে, এই দুনিয়াতেও সাফল্য পেয়ে যাবে। কারণ তোমার ভালোবাসা, তোমার আত্মমর্যাদা, সেই বিষয় সম্পর্কে সবাই তোমার ভালো তার সুপারিশ করবে, সবাই ভালো বলবে। আর সবাই এই পৃথিবীর জমিনে যদি ভালো বলে, এই লোকটার ব্যবহারটা ভালো, তার অন্তরটা ভালো, তার ভিতরে কোনো হিংসা নেই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরামরা বসে আছেন। আল্লাহর নবী বলছেন কিছুক্ষণ এক্ষুনি এই দরজা দিয়ে এমন একটা মানুষ আসবে, সে লোকটা জান্নাতি। আব্দুর রহমান ইবনে আউফ এবং সমস্ত সাহাবায়ে কেরাম তারা বসে আছে। ইতবৎসরে একজন ব্যক্তি আসলো, তিনি এসে ঢুকে গেল। সবাই লক্ষ্য করছে লোকটা, এই লোকটা আল্লাহর নবী বললেন এই লোকটা হচ্ছে জান্নাতি। এই ওই দিন চলে গেল। তারপরে আবার একদিন আসলো, আল্লাহর নবী বসে আছেন, বললেন এই দরজাটা দিয়ে একজন জান্নাতি মানুষ আসবে। সেই দিনও সবাই লক্ষ্য করলেন ওই লোকটাই, যেই লোকটার কথা বলেছিল ওই লোকটাই আবার ওই দরজা দিয়ে প্রবেশ করেছে। বিশ্বনবী এইভাবে 3 দিন বললেন। সেই সাহাবাদের মধ্যস্থ থেকে একজন সাহাবা তিনি কি করতেন, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং দিনে রোজা করতেন, নফল রোজা করতেন এবং রাতের বেশিরভাগ সময় তিনি কোরআন তেলাওয়াত করতেন। তিনি চিন্তা করলেন যে আমি তো এইভাবে কথা বলছি, এত ইবাদত করছি, এই এত ইবাদত করছি, হয়তো বিশ্বনবী আমার কথা বললেন না, অথচ আমার থেকে হয়তো এই ব্যক্তি, এই আল্লাহর নবীর এই সাহাবা হয়তো বেশি নেকি করেছে। সে মনে একটা গভীরভাবে চিন্তা করলো, মনে ভাবলো যে আমি যাব তার সঙ্গে আমি 3 দিন রাত্রি কাটাবো, দেখবো সে কতভাবে তাহাজ্জুদের নামাজ কোন কোন নেকিগুলো কাজ করে। যেই জন্য আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতেই তার জান্নাতের কথা বলেছে।
সেই একজন সাহাবী, এই লোকটা ইবাদত করতো যে আল্লাহর নবীর সাহাবী, তিনি একদিন মনে করলেন, তার বাড়িতে চলে গেলেন, বললেন যে আব্বা হুজুর, আপনার বাড়িতে আমি থাকতে চাই, আমার বাবার সঙ্গে আমার একটা ঝামেলা হয়ে গেছে, 3 দিন আপনার বাড়িতে থাকতে চাই। সেই সাহাবী বলল, ঠিক আছে তুমি থাকো। যথারীতি তার বাড়িতে থাকলো। গভীর রাত, ফজরের নামাজ পড়ে তিনি হালকাভাবে ঘুমিয়ে গেলেন। দেখলেন ওই সাহাবীও ঘুমিয়ে গেলেন। মনে ভাবলেন যে রাত্রে উঠে হয়তো তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ কোরআন তেলাওয়াত করবে বা এরকম অন্য নেকিগুলো কাজ করবে। দেখলেন সারা রাত জাগ্রত অবস্থায় থাকলেন। ওই সাহাবা কোন রকমেই রাত্রে উঠলেন না। ফজরের আজান হয়ে গেল। আজান উঠে সবাই তারা কি করলো, অজু করে যথানিয়মে জামাতে নামাজ আদায় করলো। এইভাবে 3 দিন যাওয়ার পরে তিনি ভাবলেন, কই আমি তো যেভাবে ইবাদত করি কিছুই তো করে না, শুধু সঠিক সময় নামাজটা পড়ে আর মানুষের সঙ্গে এইটাই তো আমি দেখি, কোরআন তেলাওয়াত করতে দেখিনি বা এরকম নফল রোজাও তো করতে দেখিনি। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথচ এই লোকটাকে জান্নাতে বলেছে 3 দিন, 3 দিন জান্নাতের কথা বলেছে, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে মনে অনুশোচনা লাগলো। তিনি বললেন, হে আমার আব্বা হুজুর, হে আমার বড় সাহাবী, আপনি বলুন তো আল্লাহর নবী কি কোন এমন একটা কাজ করছেন যে কাজ করার কারণে আপনি দুনিয়াতে জান্নাতের খবর আপনাকে দিয়ে দেওয়া হয়েছে? সেই সাহাবা বললেন, দেখো আমি যথা সময়ে নামাজ পড়ি, মানুষের সঙ্গে আমি কোনো রকমের ধোঁকাবাজি কাজ করি না, এবং আমি আমার অন্তঃকরণটা এমন পরিষ্কার রাখছি, আমি যখন ঘুমাই, আমি যখন চলাফেরা করি, কোনো মানুষের প্রতি হিংসা করি না, কোনো মানুষের প্রতি আমার রাগ নেই, ত্রুটি নেই, দোষ নেই, কোনো কিছু নেই, আমি এইভাবে স্মরণ করি, কোনো মানুষের প্রতি আমার কোনো রকমের বিদ্বেষ নেই, কোনো কিছু নেই। আর এই নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যেটা আছে সাধারণ, সেই সাধারণ নেকির কাজ সমস্তগুলো করি, কিন্তু আমি যখন ঘুমাই, আমার যখন আমি চলাফেরা করি এই পৃথিবীর জমিনে, আমি এমন অন্তঃকরণটাকে নরম করে দিই, কোনো মানুষের প্রতি হিংসা করি না, কোনো মানুষের প্রতি বিদ্বেষ কোনো কিছু রাখি না, আমি এইভাবেই ঘুমিয়ে যাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণেই ওই ব্যক্তিটাকে জান্নাতে বলেছে। আপনার মনকে যখন পরিষ্কার রাখবেন, আপনার অন্তঃকরণ যখন আপনি পরিষ্কার রাখবেন, কোনো মানুষের ক্ষতি করবেন না, কোনো মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হবে না, সবাইকে যখন ভালো চোখে আপনি দেখবেন, অথচ আপনি এই রহমতটা আপনার প্রতি বর্ষিত হয়ে যাবে। যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়াকান আল্লাহু গাফুরুর রাহিমা, কত সে সৌন্দর্যময়, তিনি তো পরম করুণাময়, আপনার প্রতি আমার প্রতি এই রহম নেমে আসবে, এই রহমত নাজিল হয়ে যাবে। আর এই রহমত নাজিল হওয়ার কারণে আপনি এই পৃথিবী থেকেও আপনি শান্তিতে চলে যাবেন, পরলৌকিক জীবনে আপনি সাফল্য পেয়ে যাবেন। মরার আগে আপনি বুঝতে পারবেন, আপনি যেহেতু বুঝতে পারবেন না, কিন্তু মৃত্যুর পরে আপনি বুঝতে পারবেন আপনার এই চলন ফিরন, কথাবার্তা, আচার ব্যবহার, দান খয়রাত এবং সমস্ত বস্তুগুলো একনিষ্ঠভাবে আপনি যখন চেষ্টা করে চালিয়ে যাবেন যে আপনার জানা সত্ত্বে আপনি ভুল করবেন না, এইভাবে যখন আপনার জীবনটাকে অতিবাহিত করবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তুমি অবশ্যই আমার রহমতের আশাদারি হয়ে যাবে, অবশ্যই তোমার প্রতি আমার রহম নাজিল হয়ে যাবে, দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় সাফল্যমণ্ডিত হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই চরমতম আদেশ এবং নির্দেশটি বিশ্বনবীর সাহাবায়ে কেরাম নিজের জীবনে প্রতিফলিত করেছে, আমরা আজও দেখতে পাই। তাই তো দুনিয়াতেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজন সাহাবাকে আসহাবুকান নুজুম, একজন সাহাবায়ে কেরামকে তারকা নক্ষত্রের মতো প্রমাণ করেছেন যে আমার একজন সাহাবাকে যদি লক্ষ্য করা যায়, পৃথিবীর মানুষ যদি একজন সাহাবাকে লক্ষ্য করে সে সঠিক দিন পেয়ে যাবে। আজ আমাদের মধ্যে মতের কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে মনের মিল নেই। বা বাড়িতে চারজন আছি, চারজন মানুষ চারজনের সঙ্গে হিংসা করে, তার স্বামী স্ত্রীর প্রতি হিংসা, ছেলে তার বাপের প্রতি হিংসা, মেয়ে তার মায়ের প্রতি হিংসা, প্রতিবেশীর সঙ্গে এত তো হিংসা আছেই, আত্মীয় স্বজনের প্রতি হিংসা, বিড়ম্বনা, নানান রকমের বিড়ম্বনা, নানান রকমের ঝঞ্ঝাটে আমরা লিপ্ত আছি। আমরা অন্তরের কালিমাটাকে দূর করতে পারছি না, আমরা মনের ময়লাটাকে দূর করতে পারছি না। যেই কারণে শয়তান আপনার ভিতরে আমার ভিতরে ঢুকে গেছে, শয়তান আপনার কোমরে আমার কপরে দড়ি লাগিয়ে দিয়েছে। ইন্না শয়তান লিল ইনসানে খাজুলা। তাই তো শয়তান পাওয়ার পেয়েছে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, আপনাকে অবৈধ কাজ করার জন্য শয়তান পাওয়ার গেছে। আর আপনি যদি ওইভাবে মনের অনুসৃত কাজগুলো, আপনার ভিতরের যদি অন্যায় কাজগুলোকে আপনি যদি ছুঁড়ে ফেলে দিতেন, আপনি যদি মন দিয়ে অনুধাবন করতে পারতেন, শয়তানি কাজগুলোকে ছেড়ে দিতেন, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, প্রতিবেশী সবার সঙ্গে আপনি যদি মিল মিলাপ মনের অকুণ্ঠ ভালোবাসা দিয়ে সবাইকে যদি অন্তঃকরণ পরিষ্কার করে ভালোবেসে দুনিয়ার জমিনে চলতে পারতেন, তাহলে আল্লাহর নবীর ওই সাহাবার মতো আপনিও দরজা পেয়ে যাবেন, আপনিও নিষ্কলঙ্কিত হয়ে যাবেন, আপনিও অবশ্যই জান্নাতে চলে যাবেন, আপনার পরে রহমতের ধারা অটুটভাবে নেমে আসবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমার রহমত পেতে যাও, আমার অনুগত হয়ে যাও, আমার সাহাবায়ে কেরাম, আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুসৃত যেরকম সাহাবায়ে কেরাম নিজের দিন নিজের চরিত্রকে অটুটভাবে পৃথিবীর জমিনে পরিচালন করছে, সেইভাবে তুমি যদি একটু অগ্রসর হও তো আমি তোমাকে সাহায্য করব। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকান আল্লাহু নাসরুল মুমিনিন, আমি সময় সময় মুমিনকে সাহায্য করার জন্য ওয়াজিব হয়ে যাই। আপনি যখন নামাজি হয়ে যাবেন, আপনি যখন খোদা ভীরুতা হয়ে যাবেন, আপনার ভিতরে যখন তাকওয়া আসবে, এই সমস্ত বস্তুগুলো যখন আসবে, দুনিয়ার মায়াটা আপনার কমে আসবে, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি সব এগুলোকে তুচ্ছ মনে হয়ে যাবে। সব থেকে মসজিদ ভালো লাগবে, কোরআন ভালো লাগবে, আল্লাহর সুন্নতের কথাগুলোকে ভালো লাগবে। আর এই ভালোবাসাটা আপনি দুনিয়া থেকে যখন করবেন, এই ভালোবাসাটা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত হয়ে যাবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সুন্নতের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাবে। তাই দুনিয়ার যত ভালোবাসা, আজকে মানুষ অন্যায় কাজের মধ্যে ভালোবাসা লেগেছে, টাকার পয়সা, অর্থ, সম্পদ, এগুলোর দিকে মনের ভালোবাসাটা বাড়িয়ে দিয়েছে। যে মানুষটার কাছে কিছু পাওয়া যাবে, যে মানুষটার কাছে কিছু খাওয়া যাবে, যে মানুষটার সঙ্গে এইসব করা যাবে, ওই মানুষের সঙ্গে আমরা ভালোবাসা প্রেম বিনিময় করি। আমাদের একটাই উদ্দেশ্য, যেন তেন ভাবে সেই লোকটার কাছে অর্থটাকে আমাকে নিতে লাগবে। অথচ এই অর্থ পৃথিবীর জমিনেই আপনাকে ছেড়ে যেতে হবে, অথচ এই অর্থটা পৃথিবীর জমিনেই আপনাকে ছেড়ে যেতে হবে। এটা যদি আপনি মনে না করেন, সাধারণ আল্লামা ইকবাল ছোট একটা উদাহরণ দিয়ে আমাদের সামনে বলে গেছে, ছোট্ট একটা উদাহরণ দিয়ে গেছেন। তিনজন মানুষ একই সঙ্গে সফরে যাচ্ছিলেন, তিনজন মানুষ সফরে যাচ্ছিলেন। কিছু সময় যাওয়ার পরে তিনাদের সামনে দেখতে পেলেন একটা সোনার একটা ছোট্ট একটা কি সোনার কুটুরি পড়ে আছে, সোনার একটা জাম্বিল পড়ে আছে। যে সবাই দেখলেন যে একটা পড়ে আছে, তিনজনই তো যাচ্ছেন। মনে মনে ভাবলেন সবাই যে এই একটা জাম্বিল দেখলেন, সেটা একটা সোনার মুকুট বা কিছু সোনার একটা থলি, তার ভিতরে অনেক টাকা পয়সা আছে। সে দেখতে পেলেন, তিনজনেই মন দিয়ে দেখলেন যে না, এটা সোনা। এবার তিনজনেই কিছু দূর যাওয়ার পরে বললেন যে ভাই, আমরা তো এটা সোনা পেয়েছি, তিনজনেই ভাগ করে নেব, কিন্তু একটা কাজ করি, আমরা এখন তো ক্ষুধার্ত, আমরা কিছু খেয়ে নিব, এটা আমরা খেতে হবে। আর এই খাওয়ার কারণে আমরা কি করব, আমরা খেয়ে দিয়ে খেটে এটাকে নিয়ে আমরা বিশ্রাম করব। আর তিনজনের মধ্যে একজনকে তারা বলল যে ভাই, আমরা এইটাকে পাহারা করছি, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে আর তুমি কি করো, কিছু খাদ্যবস্তু, পাউরুটি বা কোনো খাদ্যবস্তু নিয়ে আসো। আবার সেই ব্যক্তি দুইজনে এখানে থাকলো আর একজন চলে গেলো খাদ্যবস্তু আনতে। দুইজনে শয়তান, এর ভেতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পরিষ্কার হবে এই জন্য বলছেন, ইন্না শয়তান লিল ইনসানি খাজুলা। আপনি যখন প্রকটভাবে আপনি আল্লাহর প্রতি বিশ্বাস না করবেন, শয়তান সঙ্গে সঙ্গে আপনার অন্তরে ঢুকে যাবে। অন্তরে যদি শয়তান ঢুকে যায়, আপনার দ্বারা নানান রকমের অন্যায় কাজগুলো সম্পাদিত হয়ে যাবে। সেই মানুষ যখন চলে গেছে, ও ভাবছে এই সোনার যে মূল্যবান অনেক সোনা আছে, তার ভিতরে অনেক ভরি আছে, সেই সোনাটাকে যদি আমি হস্তগত করতে পারি আর তাহলে আমি তো বড়লোক হয়ে যাব। আমার সে ভাবলো আমি কিছু খাদ্যবস্তু কিনে এই খাদ্যবস্তুর মধ্যে আমি জহর মিশিয়ে দিব, বিষ মিশিয়ে দিব, আর তাদেরকে, আর আমার ভাগটা আমি রাখবো। ওরা যখন এই জহর মিশ্রিত খাদ্যবস্তুগুলো খেয়ে নেবে, তারা দুইজনেই মরে যাবে। আর মরে যাওয়ার পরে তারা তার সেই সম্মান সোনার সেই টুকরোগুলো, সোনার সেই টাকাগুলো আমি নিয়ে বাড়ি চলে যাব, বড় হয়ে যাব, এটাই আমার একটা উত্তম সময়। আর সেই সময়টা সেই মনে করে সে সেখানে খাদ্যবস্তু কিনে, জহর কিনে তার খাদ্যবস্তুর মধ্যে জহরটাকে রেখে দিল, জহরকে পরিপূর্ণ করে দিয়ে দিল। সে আসছে, আর এরা দুইজন, এদের ভিতরে শয়তান ঢুকে বলছে যে দেখো ও তো চলে গেছে, আমরা তো এখন দুইজন, আমরা যখন ও আসবে ওর প্রতি আমরা ঝাঁপিয়ে পড়ে তাকে মেরে জঙ্গলের মধ্যে ফেলে দিব, আর যা সোনা আছে এই সোনাগুলোকে আমরা দুইজনেই ভাগ করে নেব, আর তাহলে তো আমরা তিন ভাগ করতে হবে না, দুই ভাগ করতে হবে। এই যেমনই যেমনি কথা বলা তেমনি তার কাজ। সেই লোকটা যখন বাজার থেকে খাদ্যবস্তু নিয়ে পৌঁছাচ্ছে, বলছে যে ভাই আমি খাদ্যবস্তু নিয়ে এসেছি। এই কথা খাদ্য বলছে, খাদ্যবস্তুটা রেখে দাও। সে খাদ্যবস্তু রাখার সঙ্গে সঙ্গে দুইজনে মিলে তারপরে চড়াওভাবে আক্রমণ করলো, এমনভাবে আক্রমণ করলো তাকে মেরে শেষ করে দিল। মেরে শেষ করে এক ঝোপের মধ্যে তাকে ফেলে দিল। তারা দুইজনে ক্লান্ত হয়ে গেছে, ভাবছে বলছে যে আমরা দুইজনেই তো ক্লান্ত, আমরা এখন কি করে তো খাদ্যবস্তু কিনে এসেছে, সেই খাদ্যবস্তুগুলো বসে খাবো, খাওয়া দাওয়ার পরে আরাম করে এই স্বর্ণগুলোকে দুভাগ করে নেব। সেই মানুষ যত পড়া দুইজনে বসে যখন আরাম করে খাদ্যবস্তু খাওয়ার আরম্ভ করেছে, কয়েক লোকমা যখন দুইজনেই গিলেছে, তার ভিতরে ছিল জহর। তার ভিতরে জহর থাকার কারণে দুইজনেই অন্তঃকরণ তাদের জ্বলতে লাগলো। ঠিক কয়েক ঘন্টার মধ্যেই দুজনেই মৃত্যু মুখে পতিত হয়ে গেল। সেই স্বর্ণ সেখানেই থাকলো, তার সেই থলেতে যা স্বর্ণ ছিল সেখানেই পড়ে থাকলো। তিনজন মানুষই তারা ধরাশায়ী হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন যে দুনিয়ার যত মায়া লোভ লালসা আছে, যত ধন দৌলত আছে, যত মাল আছে, টাকা পয়সা আছে, এগুলো দুনিয়ারই জন্য যথেষ্ট, এগুলো দুনিয়ায় রেখে যেতে হবে। এর কোন রকমের মানুষ তার পরিবর্তন করতে পারবেন না। আপনার কাছে একটা টাকা আছে, সেই টাকাটা দিয়ে আপনি একটা বস্তু কিনলেন, ওর কাছে চলে গেল, ও আবার ওই টাকাটা দিয়ে আরেকটা বস্তু করলো, এইভাবে টাকা টাকাই থেকে যাবে, তার কোনো পরিবর্তন হবে না। কিন্তু আপনার আত্ম, আপনার মর্যাদা, আপনার ঈমান, আপনার সমস্ত রকমের ক্ষমতাটা আপনি বিলীন করে দিলেন এর পিছনে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, এই দুনিয়াটা এমন একটা ধোঁকাদারি জায়গা, এই দুনিয়াটা খেল তামাশার জায়গা, এখানে আপনি মন পছন্দ সবকিছু করতে পারবেন, মন যা চাইবে সব কাজ আপনি করতে পারবেন, কিন্তু আপনি এটা কোনোদিন পরিবর্তন করতে পারবেন না। আপনার জীবনের বিপরীতে আপনার যে গতি আছে, যেখানে আমল, যেখানে নেক আমল, যেখানে সৎ কথা বলা, যেখানে দিন প্রতি সম্পর্কে আপনার জ্ঞান থাকা, এইভাবেই একটা সুন্দর জীবন নিয়ে যদি আপনি চলে যান, তাহলে আপনার অন্তঃকরণ কোনোদিন মরবে না, তাহলে আপনার অন্তঃকরণে কোনোদিন বিমারি আসবে না। আর এই বিমারি না থাকার কারণে আপনি উলায়েকা হুমুল মুফলিহুন সফল হয়ে যাবেন। আপনি ওই আল্লাহর অঢেল রহমত আপনার প্রতি বর্ষিত হয়ে যাবে। ওয়া কান আল্লাহু গাফুরুর রাহিমা, আল্লাহর রহমত আপনার প্রতি অঢেল বর্ষিত হয়ে যাবে। আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। তাহলে পরলোক জীবন সম্পর্কে আমাদের সচেতন থাকা দরকার আছে কিনা? আমাদের পরলোক জীবন সম্পর্কে আপনাকে আমাকে সচেতন হতে হবে কিনা? এই দুনিয়া তো কোনো মানুষের জন্য কায়েম নয়, এই দুনিয়া তো ফাঁকিবাজ, এই দুনিয়া ছেড়ে সব পৃথিবীর মানুষ সবাই চলে গেছে। যত নবী ও রসুল এসেছিল তারা তো এই পৃথিবীর জমিনে নেই, সাহাবায়ে কেরাম নেই, নেই তো আজও আমাদের মধ্যে অনেক মানুষ, আমরাও কালকে ওই রাস্তায় পথিক আছি, কেউ হয়তো সামনে, কেউ পিছনে, কেউ হয়তো কাছাকাছি পৌঁছে গেছে, কেউ রাস্তায় উঠছে, কেউ যাওয়ার জন্য রেডি হচ্ছে। এইভাবেই দেখতে পাবেন একটা মার্কেটে, মার্কেট লাগে যথাসময়ে, যথাসময়ে দিনে থাকে বা রাতে থাকে, বা 2 ঘন্টা 6 ঘন্টা থাকে বা 12 ঘন্টা থাকে। তারপরে দেখতে পাবেন সেই মার্কেট যখন সমস্ত বিক্রি বাটা শেষ হয়ে যায়, যথাসময়ে বন্ধ হয়ে যায়, সেখানে শ্মশানের মতো পড়ে থাকে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইরকম পৃথিবীর সমস্ত মানুষকে মনে করতে হবে এই ধোঁকাদারের জীবনের যত অর্থ আছে সব ধোঁকাবাজ, এটাকে যত প্রয়োজন পড়ে যেভাবে পারুন আপনার নিজের জীবনের জন্য কল্যাণকর কাজে ব্যয় করুন, আপনি সৎ কাজে এই অর্থটাকে ব্যয় করুন। আপনি বিশ্বনবী বললেন মানুষের কাছে তিনটা আমল চলে যাবে, তিনটা কামলের মধ্যে একটা আপনি আল্লাহ রাস্তায় দান করলেন, যা অর্থ ছিল সেটা, আর একটা আপনি যা খেলেন সেটা আপনি ব্যবহার করেছেন, আর আপনি একটা ওটা আপনি যে কাপড় চোপড় পরলেন যে টাকা পয়সা দিয়ে সেটা, এই তিনটা ছাড়া আপনার জন্য কোন রকমের চারটা জিনিস আসবে না। তাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, এই দুনিয়াতেই যা কিছু করার সমস্ত করে নিতে হবে, এই দুনিয়াতেই আপনাকে বাছাই করে নিতে হবে। দুটা জিনিস, আপনি জান্নাতে যাবেন না আপনি জাহান্নামে যাবেন, এই দুটা জিনিস আপনাকে এখনই নিয়ত করে আপনাকে সেইভাবে কাজ দুর্বার গতিতে কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখনই সময় আপনাকে করতে হবে, এখনই আপনার মন থেকে ওই অনুশোচনাগুলো বের করে দিতে হবে, মনের কালিমা দূর করে দিতে হবে। আপনি জান্নাতে যেতে চাইলে আপনাকে এখনই ভালো কাজগুলো করতে লাগবে। আপনাকে মসজিদ, আপনাকে দিন সম্পর্কে আপনার ধারণা, আপনার কোরআনের কাছে, নবীর সুন্নাহর কাছে আসতে হবে। আপনাকে বিনা প্রশ্নে আপনার আত্মীয় স্বজন, ভাই বন্ধু সকলের সঙ্গে ভালোবাসা, প্রেম বিনিময় করতে হবে। আপনার বোন, আপনার ভাই, আপনার চাচাতো ভাই, ফুফাতো ভাই, সবার সঙ্গে সম্পর্ক ভালো করতে হবে এবং প্রতিনিয়ত আপনার দিলটাকে এত পরিষ্কার করতে হবে, মনটাকে এত পরিষ্কার করতে হবে, যেরকম ওই সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন করেছিল, যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবন্ত থাকাকালীন জীবিত অবস্থায় ওই সাহাবাকে দেখিয়ে বলেছিলেন, দেখতে পাচ্ছ তোমরা ওই যে দরজা দিয়ে আসছে ওই লোকটা জান্নাতে। একদিন দুই দিন নয়, 3 দিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবাকে দেখিয়ে দিয়েছিলেন। বলুন তো জীবনের বিকেলবেলা সবারই চলে আসবে, সবাই আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমাদের সামনে নামাজ, আমাদের সামনে কুরবানি, নিয়তটাকে পাকা করে নিব। আমরা বন্ধুত্বের সম্মিলন করতে এই ইয়ৌমে তাজকিরের দিনগুলো আমরা দান খয়রাত করব, আমরা ভালোবাসা প্রেম বিনিময় করব, আত্মীয় স্বজনের সবার সঙ্গে আমরা কুশল বিনিময় করব। যদিও সে আমার পরে রাগ আছে থাকুক, যদিও সে আমার প্রতি হিংসা করে করুক, এই হিংসা প্রতারণা আমি করব না। আমি তো একজন মূল্যবান মানুষ, আমি তো নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন একজন আমি সাথী, আমি সেই দলেরই একজন মানুষ। আসুন সবাই মিলে নিজেকে আমরা ঝুঁকে যাব ওই দিকে যেই দিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝুঁকে গেছেন, যেই দিকে সাহাবায়ে কেরাম গেছেন, আমরাও সেই রাস্তাটাকে চুনে নেই। জীবনের গতিকে আমরা অসাধ্য কাজে ব্যয় না করে সঠিক জান্নাতি কাজে ব্যয় করব। আজকে আমরা সবাই এই মসজিদে শপথ নেব, আমরা সবাই জান্নাতে চাই। সবাই বলুন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।